Shayan এখন হাত ধুয়ে খাবার খেয়ে নিবে। হ্যান্ড ওয়াশ নাও তাড়াতাড়ি। হ্যাঁ, এই তো সায়নের খাবার নিয়ে যাচ্ছি। সায়ন একা একা নিজে নিজে কিভাবে খাবার খাচ্ছে দেখেন। মুখে দাও, তাড়াতাড়ি মুখে দাও। Very good boy. একটা চিকেন মুখে দাও। হ্যাঁ, এই তো গুড বয়। হ্যাঁ, গুড বয়, তুমি অনেক গুড বয়। তুমি একা একা খেতে পারো? অনেক মজা হয়ে, বলো বলো মজা হয়েছে কিনা?
Mama, Mama, মানুষ
হ্যাঁ বাবা, জি বলো, অনেক মজা হয়েছে? তোমার কাছে ভালো লাগছে? একটা চিকেন খেয়ে দেখাও তো, একটা চিকেন খেয়ে দেখাও।
চিকেন ছিঁড়েছি পরে
চিকেন ছিঁড়ে খেতে হয়? খাও তাড়াতাড়ি, মুখে নাও,
খাচ্ছি তো,
মুখে দাও,
মুখে তো দিচ্ছি তো, মুখে তো আর একটু
ভালো করে মুখে দাও। হালুম করে খেতে পারো? হালুম করে কিভাবে আলু খেতে পারো? ওয়াও, অনেক সুন্দর হয়েছে, গুড বয়।
ধরো আমি ডগের মতো হারাম করে খাচ্ছি।
তাই আম, অনেক মজা হয়েছে? বলো একটু মজা হয়েছে কি না?
মজা হয়েছে।
একটা লাইক দাও।
Let's go.
হুম, খাও এখন, মুখে দাও, মুখে দাও।
হয় নাই না, হয় না মাখানে।
হয় নাই এখনো মাখানো?
আমি তো চিকেন মাখানে পরে তুমি তোমাকে বাদ দিই, পরে তোমাকে আমি তোমাকে রাত দিও। বিবি মজা করে খাই, আমি খাই মজা করে।